রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবায়ে কেরামদেরকে ঘোষণা দিলেন, শোনো, আজকের দিন থেকে আল্লাহ পরওয়ারদিগারে আলম কিয়ামত পর্যন্ত মক্কা মুকাররমাকে আল্লাহ পবিত্র বলে ঘোষণা দিলেন, হারাম ঘোষণা দিলেন। মক্কাতুল মুকাররমার হরমের যে এরিয়া আছে, হরমের এরিয়া একদিকে 17 কিলোমিটার, আরেকদিকে 22 কিলোমিটার, আরেকদিকে 7 কিলোমিটার, এইভাবে বিভিন্ন দিকে বিভিন্ন এরিয়া আছে, যেটা হরমের এরিয়া বলা হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হরমের এরিয়ার ভিতরে কোনো মানুষকে হত্যা করা যাবে না, হরমের এরিয়ার ভিতরে কোনো গাছ উপড়ে ফেলা যাবে না, হরমের এরিয়ার ভিতরে কোনো গাছ কাটা যাবে না। সুবহানাল্লাহ বলেন। কোনো গাছ হরমের এরিয়ার ভিতরে আপনি কাটতে পারবেন না। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি অনুমতি দেন, ইল্লাল ইযখির, ইজখির নামক ঘাস আপনি একটু আলাদা করেন। কেন গো নবীজি জানেননি? ওই ইজখির নামক ঘাসটা আমাদের বড় কাজে আসে। কোন মানুষের কাজে আসে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ঘাস আমাদের খামারের লাগে এবং আমরা, আমাদের মধ্যে যারা রঙের কাজ করে তাদেরও এই ঘাসের প্রয়োজন হয়, এবং যারা খামার ওই মানুষেরও এই ঘাসের প্রয়োজন হয়। যারা স্বর্ণকার, যারা কাঁচি বানায়, যারা দা বানায়, কোদাল বানায়, ওই মানুষগুলোর ওই ঘাসের প্রয়োজন পড়ে। এই জন্য এই ঘাসটা উপড়ে ফেলার, কেটে ফেলার অনুমতি আপনি দেন। রসুল বললেন, যাও, ইল্লাল ইজখিরা, ইজখির ঘাস কাটার অনুমতি দেওয়া হইল। সুবহানাল্লাহ। ইজখির ঘাস কাটার অনুমতি দেওয়া হইল। কি পরিমাণ কাজে লাগলো, কি পরিমাণ কাজে লাগলো। ছোট্ট আরেকটা ঘটনা আপনাদেরকে শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, কুতিলা মুসআব ইবনে উমাইর, আল্লাহর রসুলের সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করলেন। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন, আমি মক্কার বালকদের মধ্য থেকে, মক্কার মানুষদের মধ্য থেকে, মক্কার পুরুষদের মধ্য থেকে এত সৌন্দর্য প্রিয়, এত বিলাসিতা প্রিয় মানুষ আমি আর কাউকে দেখি নাই। মুসআব বিন উমাইরের চাইতে সৌন্দর্য প্রিয় আমি কাউকে দেখি নাই। সুবহানাল্লাহ বলেন।
এত সুন্দর সুন্দর কাপড় পরিধান করতেন, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, প্রায় দিন কাপড় পরিবর্তন করতেন, সুন্দর ভালো ভালো খুশবু, ভালো ভালো আতর গায়ে লাগাইতেন, যেদিকে যেতেন ওই এলাকাটা সুগন্ধিময় হয়ে যেত। রসুল বলেন, কিন্তু ওই লোকটা যখন মুসলমান হইল, আমি যাকে এত সুন্দর কাপড়ে দেখেছি, ওই লোকটা মুসলমান হওয়ার পরে এইবার একটা কাপড়ে দিনাতিপাত করে, নিজে যেই কাপড় পরিধান করে, নিজের স্ত্রীকেও সেই কাপড় মাঝে মধ্যে পরিধান করায়। একটা কাপড় পরিধান করে, 2 নম্বর কাপড়ই তার কাছে আর নাই। ওই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন উহুদের যুদ্ধে। আল্লাহর রসুলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ওই মুসআব বিন উমাইর, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওরা যখন শহীদ হইলেন উহুদের যুদ্ধে, এদেরকে কাফন দেওয়ার জন্য একটা চাদরই পাওয়া গেল, মাত্র একটা চাদর, মাত্র একটা চাদর, আর নাই, আর নাই। আমি তো, আপনি তো কাফনের জন্য কাপড়ের প্রস্তুতি নিয়েছি, তিনটা কাপড়, পুরুষের তিন কাপড়, সুন্নত হইল তিনটা দিয়ে দেওয়া। কিন্তু ওই সময় যারা মারা গেছেন উহুদ যুদ্ধে যিনি শহীদ হয়েছেন, একটা চাদর ব্যতীত আর কোনো কিছু পান নাই। এমন অবস্থা হইল, ইন গুত্তিয়া রাসুহু বাদাত রিজলাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জানাইজ অধ্যায় হাদিস উল্লেখ করেছেন, যদি ওই চাদরটা দিয়ে মাথা ঢেকে রাখা হয়, পা দুইটা বের হয়ে যায়। ওয়া ইন গুত্তিয়া বিহি রিজিলাহ, আর যদি ওই চাদর দ্বারা পা ঢেকে রাখা হয়, বাদা রাসুহু, মাথা বের হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কিছু বুঝেছেন? আরে মা নাজিদু ইল্লা নামিরাতান, একটা চাদরই তো মাত্র, আর নাই, আর নাই, আর নাই। যদি মাথা ঢেকে রাখা হয়, পা বের হয়ে যায়, পাও ঢেকে রাখলে, বলেন, এখন কি করবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এমন একটা সমস্যায় পড়ে গেলাম, একটা মাত্রই চাদর, আর তো কিছু নাই, আর তো কিছু নাই। মাথা ঢাকলে পা বের হয়ে যায়, পা ঢাকলে মাথা বের হয়ে যায়। আল্লাহ রসুল বললেন, মাথাটা ঢেকে রাখো, আর তার পায়ের উপর ইজখির নামক ঘাস দিয়ে দাও। সুবহানাল্লাহ। বুঝেছেন কত কাজে আসে? লিসাগাতিনা ওয়া কুবুরিনা, আমাদের কবরেও কাজে আসে। আমরা কবরের উপরে বাঁশ দেই, এর উপরে কলা পাতা দেই নি না? না, ওই জায়গায় তো আর কলা গাছ নেই, কলা পাতা নেই, ওনারা ইজখির নামক ঘাস দিতেন। সুবহানাল্লাহ। ওই আব্বাস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইজখির নামক ঘাসটা ছিঁড়ার, কাটার অনুমতিটা দিয়ে রাখেন। সুবহানাল্লাহ। কেন? আমাদের কাজে আসবে, কবর দিতে কাজে আসবে এবং অন্য সময় আমাদের কাজে আসবে। রসুল বললেন, যাও, অনুমতি দিলাম। বেলাল কি বলছেন মনে আসেনি? মাতইন না যে। এখন কে জবাব দিবেন? আম্মা জান আয়েশা বলেছেন, বেলাল, কেমন লাগছে শরীর? বেলাল বলেন, মদিনায় আসাটাই পছন্দ হয় নাই।